পৃথিবীতে সবচেয়ে বড় সাপ বলতে আমরা সাধারণত দৈর্ঘ্যে লম্বা ও ওজনে ভারী অনুযায়ী বিবেচনা করতে পারি। দক্ষিণ আমেরিকা, এশিয়া আর আফ্রিকার জঙ্গলে এমন কিছু বিশাল সাপ রয়েছে যাদের আকার আর শক্তির প্রকৃতি এক বিস্ময়। আজ জেনে নিব পৃথিবীর সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর পাঁচটি সাপ সম্পর্কে। 1, গ্রিন অ্যানাকোন্ডা, লম্বা প্রায় 20 থেকে 30 ফুট পর্যন্ত, ওজন 200 কেজি পর্যন্ত হতে পারে। অবস্থান দক্ষিণ আমেরিকার আমাজন বৃষ্টিবনে। বিশেষত্ব পৃথিবীর সবচেয়ে ভারী ও ওজনদার সাপ। 2, রেটিকুলেটেড পাইথন, লম্বা 30 থেকে 33 ফুট পর্যন্ত, সবচেয়ে লম্বা সাপ, ওজন প্রায় 150 কেজি পর্যন্ত। অবস্থান দক্ষিণ পূর্ব এশিয়া। বিশেষত্ব সবচেয়ে লম্বা সাপ হিসেবে পরিচিত। 3, বার্মিজ পাইথন, লম্বা 18 থেকে 23 ফুট পর্যন্ত, ওজন 130 কেজি পর্যন্ত। অবস্থান ভারত, মিয়ানমার, থাইল্যান্ড। বিশেষত্ব মানুষ পালন করে কিন্তু জঙ্গলে বিপজ্জনক। 4, আফ্রিকান রক পাইথন, লম্বা 20 ফুট পর্যন্ত, ওজন 110 কেজি পর্যন্ত। অবস্থান আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চল। বিশেষত্ব আক্রমণাত্মক ও শক্তিশালী। 5, আমিথিস্টাইন পাইথন, লম্বা 18 থেকে 25 ফুট পর্যন্ত, ওজন 90 কেজি পর্যন্ত। অবস্থান নিউগিনি, অস্ট্রেলিয়া। বিশেষত্ব শিকার ধরার জন্য দ্রুতগতির।